দেবতা শিব মূর্তির থেকেও অনেক বেশি পূজিত হন লিঙ্গে। কিন্তু এই শিবলিঙ্গের মানে কি? দেখুন, আর্য দেবতা রুদ্র এবং অনার্য সৃষ্টি ইত্যাদির দেবতা একসঙ্গে মিলেমিশে রূপ পেয়েছেন দেবতা শিবের। সিন্ধু সভ্যতার সময় থেকে বা তারও আগে থেকে ভারতে কিন্তু লিঙ্গ পুজো ছিল, যেটা আদিম ফার্টিলিটি কাল্টের একটা অঙ্গ। এদিকে আর্যরা কোনো চিহ্ন বা রূপকের পুজো করতো না এবং জননেন্দ্রিয়ের পুজো তো তারা করতোই না। তারা যে প্রাকৃতিক শক্তিগুলোর পুজো করত তাদের তারা বিমূর্ত রূপে কল্পনা করত। কিন্তু যখন আর্য এবং অনার্য দুটো সভ্যতা বা সংস্কৃতি একসঙ্গে মিলল, তখন আর্যরা শিবলিঙ্গকে গ্রহণ করতে বাধ্য হলো এক প্রকার, কিন্তু তারা সেটাকে একটা অন্য তাৎপর্যে গ্রহণ করলো। আর্য অনুসারী সভ্যতায় লিঙ্গ হচ্ছে বিমূর্ত বা অরূপের একটা প্রতীক বা চিহ্ন মাত্র। তারা মনে করছেন এই যে অরূপ বা অসীম সারা সংসারে ব্যাপ্ত হয়ে আছেন লিঙ্গের মধ্যে, তাকে আমরা অরূপেরই একটা রূপ হিসাবে প্রত্যক্ষ করতে পারছি। এই জন্যেই শিবলিঙ্গের মানে কি সেটা নিয়ে বিভিন্ন রকম কন্ট্রোভার্সি রয়েছে, তার পিছনে রয়েছে এই দুটো কারণ।